হ্যালো, আজ আমরা পিতা পুত্র মিলে একটি প্রশ্নোত্তর প্রতিযোগিতার মধ্যে যাব। আমরা আমাদের জাতীয় বিষয়বস্তু সম্পর্কে সবাই জানি। আমরা কি জানি আমাদের রাজ্যর যে প্রধান বিষয়বস্তুগুলো রয়েছে সেগুলি কি? আজকে আমরা এই রাজ্যের যে প্রধান বিষয়বস্তুগুলি আছে সেগুলি জেনে নেব। আমি Mortaza Mollick এবং আমার সঙ্গে আছে আমার পুত্র আরিয়ান মল্লিক। সে দ্বিতীয় শ্রেণীতে পড়ে নুরে আলম চাইল্ড মিশনে। দেখা যাক সে এই প্রশ্নগুলোর উত্তর কতটা সঠিকভাবে বলতে পারে। একদম বিলম্ব না করে আমরা প্রশ্নের মধ্যে চলে যাচ্ছি। ওর জন্য আজকে প্রথম প্রশ্ন, বলো আরিয়ান, তুমি রেডি তো? তোমার প্রথম প্রশ্ন, আমাদের পশ্চিমবঙ্গের জাতীয় গাছ কোনটি?
ছাতিম।
একদম সঠিক উত্তর দিয়েছে। যেমন আমাদের দেশের জাতীয় গাছ বট, তেমন আমাদের রাজ্যের জাতীয় গাছ কিন্তু বট নয়, ছাতিম, যাকে সপ্তপর্ণীয় বলা হয়। আমরা চলে যাব পরের প্রশ্নে। তুমি বলো, আমাদের দেশের জাতীয় ফুল তো পদ্ম ফুল, আমাদের রাজ্যের রাজ্য ফুল কোনটি?
শিউলি।
একদম সঠিক উত্তর শিউলি। দেখা যাক পরের উত্তরগুলো ওর মাধ্যমে পাওয়া যায় কিনা। পরের প্রশ্ন, তাহলে এবারে বলে ফেলো আমাদের রাজ্য প্রাণী কোনটি? যেমন জাতীয় প্রাণী আমাদের রয়্যাল বেঙ্গল টাইগার, তেমন আমাদের রাজ্য প্রাণী কোনটি?
মেছো বিড়াল বা বাঘরোল।
একদম সঠিক উত্তর, এটাও সঠিকভাবে সে বলতে পেরেছে, মেছো বিড়াল বা বাঘরোল, যেটি সুন্দরবনে দেখা যায়। পরের প্রশ্ন, বলো আমাদের জাতীয় পাখি ময়ূর, আমরা সবাই জানি। আমরা কি জানি আমাদের রাজ্যের জাতীয় পাখি বা রাজ্য পাখি কোনটি?
সাদা বুক মাছরাঙা।
সাদা বুকওয়ালা মাছরাঙা, ঠিকই বলেছে, যেটা হোয়াইট থ্রোটেড কিংফিশার, মাছরাঙা যেটা আমরা গ্রাম বাংলায় দেখি, ওটাই আমাদের রাজ্য পাখি। আমরা পরের প্রশ্নে চলে যাব। সম্প্রতি এই বছর দুয়েক হলো আমাদের রাজ্য সরকার রাজ্য গান নির্বাচিত করেছেন, সেই গানটা কি তুমি বলতে পারবে?
বাংলার মাটি বাংলার জল।
একদম সঠিক উত্তর, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা বাংলার মাটি বাংলার জল। একইভাবে যেমন জাতীয় সঙ্গীত তিনি লিখেছেন জনগণমন, আবার বাংলাদেশের জাতীয় সঙ্গীত তিনি লিখেছেন, তেমনি বাংলার যে রাজ্য গান বাংলার মাটি বাংলার জল, সেটাও রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। এবং এটি আরেকটা ইনফরমেশান আমি বলে দিই, যেমন জাতীয় সঙ্গীত গাইবার সময়সীমা বাহান্ন সেকেন্ড, তেমন আমাদের রাজ্য গান বাংলার মাটি বাংলার জল এটি গাইবার সময়সীমা এক মিনিট উনষাট সেকেন্ড। তুমি বলে ফেলো আমাদের জাতীয় মাছ তো ইলিশ, তেমনি রাজ্য মাছ কোনটি?
ইলিশ।
একদম সঠিক উত্তর। তাহলে জাতীয় মাছ এবং রাজ্য মাছ উভয়টাই ইলিশ, আমরা জেনে নিলাম। একই সাথে যেদিনই রাজ্য গান নির্ধারিত হয় বছর দুয়েক আগে, সেই দিনই আমাদের রাজ্য দিবস বলে একটি দিনকে নির্ধারিত করা হয়। দেখি আরিয়ানের কাছে পরের প্রশ্ন, তুমি কি জানো আমাদের রাজ্য দিবস কোনটিকে ধরা হয়েছে?
পয়লা বৈশাখ।
একদম নববর্ষের প্রথম দিন পয়লা বৈশাখটাই রাজ্য দিবস হিসেবে নির্ধারণ করা হয়েছে, যেটিকে আমরা কল্পতরু হিসেবে দিবস হিসেবেও আবার পালন করি। আর কয়েকটা প্রশ্ন করব, দেখা যাক ও সঠিক উত্তর দিতে পারে কিনা। তোমার পরের প্রশ্ন, ভারতবর্ষে তো অনেক অঙ্গরাজ্য রয়েছে, তার মধ্যে পশ্চিমবঙ্গ একটা, যেমন আঠাশটি অঙ্গরাজ্য এবং আটটি কেন্দ্রশাসিত অঞ্চল এবং একটি রাজধানী অঞ্চল নিয়ে আমাদের ভারতবর্ষ। তেমনি পশ্চিমবঙ্গের আর ক্যাটাগরি নেই, পশ্চিমবঙ্গের শুধু জেলা আর রাজধানী অঞ্চল। তা পশ্চিমবঙ্গের মোট জেলার সংখ্যা কয়টি?
তেইশটি।
একদম সঠিক উত্তর, পশ্চিমবঙ্গের বাংলার বর্তমান জেলার সংখ্যা তেইশটি, তবে আগামীতে অনেক জেলা বাড়তে পারে, অনেক জেলা প্রস্তাবিত হয়ে আছে। তোমার জন্য পরের প্রশ্ন, আমাদের রাজ্যের উচ্চতম পর্বত শৃঙ্গ কোনটি তোমার জানা আছে?
সান্দাকফু।
একদম সঠিক উত্তর, সান্দাকফু। আচ্ছা, এর উচ্চতাটা কি তুমি বলতে পারবে?
ছত্রিশশো ছত্রিশ মিটার।
একদম সঠিক উত্তর, উচ্চতাটাও সে কিন্তু সঠিকভাবে বলে দিল যে ছত্রিশশো ছত্রিশ মিটার। এটা মনে রাখতে খুব সহজ। যেমন গঙ্গা নদীর দৈর্ঘ্য এটা পঁচিশ পঁচিশ কিলোমিটার, হুম, এটা মনে রাখার একটা ট্রিক। আবার সান্দাকফুর উচ্চতা ছত্রিশশো ছত্রিশ, এটা মিটার। হুম, পরের প্রশ্নে আমরা চলে যাব। বর্তমান তো আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী আছেন শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়। তা আমাদের এই রাজ্যের প্রথম মুখ্যমন্ত্রী কে হয়েছিলেন তুমি পারবে? দেখা যাক।
প্রফুল্লচন্দ্র ঘোষ।
একদম সঠিক উত্তর, ডক্টর প্রফুল্লচন্দ্র ঘোষ ছিলেন আমাদের রাজ্যের প্রথম মুখ্যমন্ত্রী। আজকে তোমার জন্য শেষ প্রশ্ন, দেখা যাক। বর্তমানে আমাদের রাজ্যের রাজ্যপাল রয়েছেন সি ভি আনন্দ বোস। আমার প্রশ্ন এটা নয়, প্রশ্ন রয়েছে যে প্রথমে সর্বপ্রথম আমাদের রাজ্যের রাজ্যপাল কে হয়েছিলেন?
চক্রবর্তী রাজা গোপালাচারী।
একদম সঠিক উত্তর। তোমাকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে তথ্যগুলো মনে মনে রেখে এগিয়ে চলো। আরও আগামী ভিডিওতে দেখা হবে।